এবার বাংলাদেশ সীমান্তের খুব কাছে তিস্তার পারে গড়ালো যুদ্ধ ট্যাঙ্কের চাকা। কপ্টার থেকে চলল ফায়ারিং, উড়ল ড্রোন, ক্ষেপণাস্ত্র। ভারত পাক সংঘাতের আবহেই অপারেশন সিঁদুরের সফল অভিযানের পর দেশের উত্তর পূর্ব সীমান্তেও মহড়া করে ফেলল ভারতীয় সেনা। জলপাইগুড়ির বাগরাকোটে তিস্তা ফায়ারিং রেঞ্জে বিভিন্ন অস্ত্রের মহড়া চালালো সেনা। গত 3 দিন ধরে তিস্তা প্রহার নামের এই অপারেশন তিস্তা নদীর তীরে চালানো হলো। বৃহস্পতিবার এর ভিডিও প্রকাশ করল ভারতীয় সেনা। ছবিতে স্পষ্ট, নদীর পাড়ে খানাখন্দ ভরা জলকাদায় যুদ্ধের জোর মহড়া চলছে। মর্টার থেকে শেল ফাটানো, কখনো বা হেলিকপ্টার থেকে ফায়ারিং, আবার কখনো ড্রোনের ব্যবহার কিভাবে করতে হবে তা দেখানো হলো। জলকাদার মধ্যে দিয়ে ট্যাঙ্ক ও সেনার গাড়ি ছুটিয়ে চলল ভারতীয় সেনাবাহিনীর শক্তি প্রদর্শন। যুদ্ধক্ষেত্রে প্রতিকূল পরিস্থিতির মধ্যে কিভাবে নিজেদের সেরাটা দেওয়া যায়, সেই প্র্যাকটিস সেরে ফেলল ইন্ডিয়ান আর্মি। এই মহড়ায় সেনার পদাতিক বাহিনী, army aviation, para special force, artillery বিভাগে পারদর্শীরা অংশ নেন। যুদ্ধক্ষেত্রে আধুনিক অস্ত্রের ব্যবহার ও প্রতিকূল পরিস্থিতিতে সেনা কতটা তৈরি, তা এই মহড়ায় দেখা হয়। সেনার হেলিকপ্টার, ট্যাঙ্ক, ড্রোনের ব্যবহার সহ অন্যান্য অত্যাধুনিক অস্ত্রের ব্যবহার প্রদর্শিত হয়। এদিন মহড়া নিয়ে সেনাবাহিনীর গুয়াহাটির জনসংযোগ আধিকারিক মহেন্দ্র রাওয়াত বলেন, যুদ্ধক্ষেত্রে শত্রুপক্ষের মোকাবিলায় কতটা দক্ষ ভারতীয় সেনাবাহিনী, তারই মহড়া হলো জলপাইগুড়ি জেলার তিস্তা ফিল্ড ফায়ারিং রেঞ্জে। সেনার বিভিন্ন ইউনিটগুলো এই মহড়ায় অংশ নেয়, যা চলে 3 দিন।
बोले मैं भी अब जाता हूँ, अंतिम संकल्प सुनाता हूँ। याचना नहीं अब रण होगा, जीवन जय या कि मरण होगा। जब नाश मनुज पर छाता है, पहले विवेक मर जाता है। हित वचन नहीं तूने माना, मैत्री का मूल्य न पहचाना। तो ले मैं भी अब जाता हूँ, अंतिम संकल्प सुनाता हूँ।